থামো, এক মুহূর্ত স্ক্রল করো না। আজ যদি তুমি নিজেকে বিভ্রান্ত, ক্লান্ত বা হতাশ মনে করো, এই ভিডিও ঠিক তোমার জন্য। Upanishad আমাদের শেখায় কিভাবে সত্য, ন্যায় এবং নৈতিকতা জীবনের কেন্দ্রবিন্দুতে রাখা যায়। এই শিক্ষা কেবল বইয়ে নয়, বাস্তব জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োগযোগ্য। জীবনে অনেক সময় আমরা ভুল পথে চলি, অন্যায় করি বা অনিচ্ছাকৃতভাবে কারো ক্ষতি করি। Upanishad মনে করায়, সত্য ও ন্যায় আমাদের অন্তরের আলো। যখন তুমি এই আলোকে বেছে নেবে, তখন ভেতরের শান্তি এবং শক্তি অটল হয়ে যাবে। প্রথম শিক্ষা, নিজের অন্তরের সত্য চেনো। Upanishad বলে, যতবার তুমি নিজের মনের সঙ্গে লড়াই করবে, মনের শক্তি ততই বৃদ্ধি পাবে। নিজের ভুল মানলে নতুন করে শুরু করার শক্তি আসবে। দ্বিতীয় শিক্ষা, ন্যায়ের পথ বেছে নাও। যদি কেউ অন্যায় করে, ক্ষোভ বা প্রতিশোধের পথে না গিয়ে ন্যায়ের পথে চলো। Upanishad মনে করায়, ন্যায় মানে শুধু অন্যকে শাস্তি দেওয়া নয়, নিজের অন্তরের অশান্তি দূর করা। তৃতীয় শিক্ষা, প্রতিটি কাজ সততা ও নৈতিকতার সঙ্গে করো। চিন্তা, কথা, কাজ যখন সত্য ও ন্যায়ের সঙ্গে মিলবে, জীবন আলোকিত হবে। এই শক্তি তোমাকে ভেতর থেকে অনন্য করে তোলে। চতুর্থ শিক্ষা, ধৈর্য ধরো। সত্যের পথে চলা সহজ নয়। বিপদ, বিভ্রান্তি ও বাধা আসবেই, কিন্তু যারা ধৈর্য ধরে অন্তরের সত্যকে ধরে রাখে, তারাই জীবনের নিয়ন্ত্রণ ফিরে পায়। এই শিক্ষাগুলো কেবল পড়ার জন্য নয়, জীবনে প্রয়োগের জন্য। প্রতিদিন সকালে 2 মিনিট চুপচাপ বসো, নিজের মনকে দেখো, নিজের অন্তরের ন্যায় ও সত্যের সঙ্গে সংযোগ করো। বলো, আমি সত্যের পথে চলব, ন্যায়কে বাঁচাবো, আমার মন শান্ত রাখব। বন্ধু, যদি এই বার্তা তোমার হৃদয় ছুঁয়ে যায়, শান্তি দেয়, শক্তি জাগায়, কমেন্টে লেখো, সত্যের পথে আমি। এখনই সাবস্ক্রাইব করো। এই চ্যানেল তোমাকে প্রতিদিন আধ্যাত্মিক শিক্ষা, শক্তি এবং জীবনের সঠিক দিশা দেবে। নোটিফিকেশন অন করো, যাতে তুমি কখনো গুরুত্বপূর্ণ শিক্ষা মিস না করো। শেয়ার করো এই ভিডিও, বন্ধুরাও সত্য ও ন্যায়ের পথে চলতে শিখুক। একসাথে আমরা তৈরি করব এমন একটি সম্প্রদায় যেখানে শান্তি, জ্ঞান এবং আত্মবিশ্বাসের শক্তি প্রবাহিত হবে। সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং নিজের ভেতরের সত্যকে আবিষ্কার করো, কারণ সত্যের পথে চলার সঠিক সময় এখনই।